আমার নিজেরও দুইটা বাচ্চা আছে, স্কুলের যেই অগ্নিদগ্ধ বাচ্চাদেরকে দেখছি সারা রাত আমি ঘুমাইতে পারিনি। তো আমি সে কারণেই আসলাম। আমার নেগেটিভ, বি নেগেটিভ রক্ত, সে কারণে আসলাম। যদি কোনো বাচ্চা লাগে, আমার দ্বারা যদি কোনো বাচ্চার জীবন বাঁচে, আমি তাতে খুব ধন্য মনে করব। সরকারের অনেক ব্যর্থতা, এখানে অনেক দুর্নীতি আছে, না হলে এই ফিটনেসবিহীন এই বিমানগুলা কিভাবে একটা পাইলট চালানো শিখে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ বিমানগুলি, এদের নাকি ফিটনেস খুব একটা ভালো না, তাহলে কেনই বা এই বিমান এই ঢাকার মতো এত ব্যস্ত নগরীতে চালানো শিখবে, প্রশিক্ষণ করবে? এটা তো পাহাড়ের পাহাড়ি এলাকায় অথবা সমুদ্র উপকূলে, এখানেও তো শেখা যেত আর কি। রাজনৈতিক নেতাদের সব কিছুতে এগিয়ে আসা উচিত, কিন্তু এই এই ইস্যুতে তারা যেভাবে আসছে, এই বার্ন ইউনিট হচ্ছে একটা সেন্সিটিভ একটা জায়গা, এখানে সংক্রমণ সবসময় খুব দগ্ধ শরীর থাকে, সংক্রমণ সবসময় দ্রুত ছড়িয়ে যেতে পারে। কিন্তু রাজনৈতিক নেতারা সব জায়গায় শুধু রাজনীতি খুঁজতে চায়। এইভাবে লাটবহর নিয়ে এসে বাচ্চাদেরকে দেখতে আসা, এটা আমি মনে করি যে ঠিক না। অবশ্যই তারা আসবে, তারা সমবেদনা জানাবে, জাতির উদ্দেশ্যে তারা বক্তব্য রাখবে, কিন্তু দুই চার পাঁচজন এসে দেখে যেতে পারে।